Hello everyone, this is Advocate Nasrin Akther Gazi Naz, Bangladesh Supreme Court. I am back with my another law related video. Today's topic is Black Law, বাংলায় কালো আইন। আমি যখন ছোট ছিলাম তখন প্রায়শই শুনতাম এলাকার কোনো বড় ভাইকে বা কোনো চাচাকে বা দূরবর্তী আশেপাশের কাউকে থানা থেকে এসে 54 ধারায় নিয়ে চলে গেছে, গ্রেফতার করে নিয়ে চলে গেছে। আসলে তখন তো অনেক ছোট ছিলাম, বিষয়গুলো বুঝতে পারতাম না। আইনের ছাত্র হওয়ার পরে, আইনের প্র্যাকটিসের পরে তখন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে গেল। এই যে 54 যে ধারাটা আছে ফৌজদারি কার্যবিধির, এই ধারাটাকেই সাধারণত কালো আইন বলা হয়। এই 54 ধারাটাকেই ব্যবহার করে থানার পুলিশরা নিজেদেরকে এত শক্তিশালী মনে করে। special power act 1974 একটা অ্যাক্ট আছে, সেটা হচ্ছে পুলিশদের। ওরা এই পুলিশরা, থানার পুলিশরা কিন্তু এই একটা অ্যাক্টের বলে পরিচালিত হয়। এই যে 54 ধারা, ফৌজদারি কার্যবিধির যে 54 ধারাটা আছে, এই 54 ধারায় 9টি ক্ষেত্রে থানার পুলিশ একজন ব্যক্তিকে বিনা পরোয়ানায়, বিনা অনুমতিতে, সাধারণত ম্যাজিস্ট্রেটের অনুমতি অথবা আদালতের ওয়ারেন্ট প্রয়োজন হয় কোনো ব্যক্তিকে গ্রেফতার করার জন্য, কিন্তু এই যে 54 ধারাকে উপলক্ষ করে 54 ধারার পাওয়ার মূলে থানার পুলিশ একজন সাধারণ ব্যক্তিকে 9টি ক্ষেত্রে গ্রেফতার করতে পারে। তো যে 9টি ক্ষেত্রে পুলিশ একজন ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে, প্রথম হচ্ছে আমলযোগ্য অপরাধ করলে, কোনো ব্যক্তি যদি কোনো আমলযোগ্য অপরাধ করে সেক্ষেত্রে তাকে বিনা পরোয়ানায় পুলিশ গ্রেফতার করতে পারবে। দ্বিতীয়টি হচ্ছে কোনো আইনসঙ্গত কারণ ছাড়া যখন কোনো ব্যক্তির কাছে গৃহ ভাঙার সরঞ্জামাদি পাওয়া যাবে, গৃহ ভাঙতে যে সমস্ত সরঞ্জামাদি লাগে সেই জিনিসগুলো যখন কোনো ব্যক্তির কাছে কোনো প্রকার আইনসঙ্গত কারণ ছাড়াই পাওয়া যাবে। তৃতীয়ত হচ্ছে কোনো ব্যক্তি যদি অপরাধ হিসেবে ঘোষিত হয়, তাকেও পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে। চতুর্থ হচ্ছে কোনো ব্যক্তির কাছে যদি কোনো চোরাই মাল পাওয়া যায়, চুরি যাওয়া কোনো দ্রব্য সামগ্রী যদি পাওয়া যায় কোনো ব্যক্তির কাছে, তাকেও পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারবে। তারপর হচ্ছে আপনার পুলিশের কাজে বাধা দিলে, পুলিশের কাজে যখন কেউ বাধা দেয়, সে বাধা যদি দেয় অথবা আইনসঙ্গত হেফাজত থেকে, পুলিশের কাছ থেকে আইনসঙ্গত হেফাজত থেকে যদি কেউ পলায়ন করে, সেক্ষেত্রেও পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে যদি কেউ পলায়ন করে, তাকেও পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে। বাংলাদেশের বাহিরে কিন্তু বাংলাদেশের আইনে দোষী সাব্যস্ত হয় এমন কোনো ব্যক্তিকেও পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে। মুক্তিপ্রাপ্ত আসামি যখন ফৌজদারি কার্যবিধির 565(3) ধারাটি লঙ্ঘন করবে, তখনও তাকে কিন্তু বাংলাদেশ পুলিশ গ্রেফতার করতে পারবে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যখন কোনো থানাকে অন্য থানার পুলিশ অন্য থানা থেকে বা অন্য কোথা থেকে গ্রেফতার করার অনুরোধপত্র পায়, তখন ওই থানা ওই ব্যক্তিকে ওই অনুরোধপত্রের পরিপ্রেক্ষিতে বিনা পরোয়ানায় তাকে গ্রেফতার করতে পারবে। এই সম্পূর্ণ বিষয়টি 54 ধারার আন্ডারে, এই 9টি বিষয়কে দিয়েই 54 ধারাটা পরিচালিত হয় এবং এই 54 ধারাকে কেন্দ্র করেই পুলিশ নিজেদের এত শক্তিশালী মনে করে। Special power act 1974। আরও একটি ধারা আছে যেটাকে আমরা কালো আইন বলে আখ্যায়িত করতে পারি, সেটা হচ্ছে যেটা পুলিশ যখন কাউকে গ্রেফতার করে, তারপর আমরা সবাই জানি, আমরা টিভি খবরে সবসময় দেখি যে রিমান্ড আবেদন মঞ্জুর করেছে, পুলিশের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। পুলিশ কোর্টে ওই ব্যক্তিকে 167 ফৌজদারি কার্যবিধির 167 ধারায় রিমান্ডের আবেদন করে।
তখন ওই কোর্ট থেকে তাকে রিমান্ড, পুলিশের আবেদনের প্রেক্ষিতে ওই রিমান্ড মঞ্জুর করা হয়। আমরা প্রায়শই শুনি একজন ব্যক্তিকে রিমান্ডে নিয়ে গিয়ে অনেক প্রকার নির্যাতন করা হয়েছে, যার ফলে সে শারীরিকভাবে বিভিন্ন অসুস্থতায় পড়ে যায় এবং দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগে। ইভেন এমনও হয়েছে যে পুলিশ রিমান্ডে গিয়ে অনেক নিরীহ, অনেক অনেক কোনো প্রকার নিরীহ ব্যক্তিও পুলিশের রিমান্ডে গিয়ে নিরীহ ব্যক্তিও এত পরিমাণ টর্চারের শিকার হয়েছে যে মারাও গেছে। এরকম নজিরও কিন্তু আমাদের বাংলাদেশে আছে। তো পুলিশ রিমান্ডের যে বিষয়টা ফৌজদারি কার্যবিধির 167, এটাও কিন্তু একটা কালো আইন। কারণ একজন সাধারণ মানুষ বা একটা তার কাছ থেকে অনেক তথ্য বের করার জন্য রিমান্ডে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন চালিয়ে তার কাছ থেকে কথা বের করা, এটা কালো কালো আইন নয়তো কি? এই যে পুলিশ রিমান্ডে গিয়ে যে আমাদের দেশে মারাও গেছে, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশে মামলাও হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ যে মামলাটা, এই মামলাতে কিন্তু বিষয়টা এরকমই ছিল, রিমান্ডে গিয়ে ব্যক্তির মৃত্যু ঘটে গিয়েছিল। সো এই যে special power act 1974 এবং ফৌজদারি কার্যবিধির 54 এবং ফৌজদারি কার্যবিধি 167, এই তিনটি ধারাকেই, এই তিনটি জিনিসকে, এই তিনটি বিষয়কেই এই অ্যাক্ট এবং দুটি ধারা, 54 ধারা, 167, এই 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 বিষয়গুলোকে আমরা কালো আইন বলে আখ্যায়িত করতে আমার মনে হয় এগুলো কালো আইন। আসলে বাংলাদেশ সংবিধানে কিন্তু 33(1) আর্টিকেলে একজন সাধারণ মানুষকে অধিকার দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তিকে যদি গ্রেফতার করা হয়, সেই ব্যক্তি অবশ্যই তার গ্রেফতারের কারণ জানার অধিকার ধারণ করে। কিন্তু এই যে পুলিশ 54 ধারায় যখন কোনো ব্যক্তিকে গ্রেফতার করে, বেশিরভাগ ক্ষেত্রেই তাকে কোনো কারণ বলে না, টপ করে ধরে টুক করে জেলে পুরে দেয়। সো এগুলো হচ্ছে কালো আইন। পুলিশ পরিচালিত হয় মূলত special power act 1974 দিয়ে, এবং এই 54 ধারার পাওয়ারটাই তারা এত বেশি প্রয়োগ করে, সেই ভয়েই সাধারণ মানুষ ভীত থাকে। জেনে রাখুন, কাজে লাগবে।
আইন জানুন, অন্যকে জানতে সাহায্য করুন। আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে ফেসবুকের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, আর হচ্ছে ফলোয়ার হয়ে পাশে থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেলও আছে, Advocate Nasrin Akther Gazi Naz. So আশা করব আপনারা আমার পাশে থাকবেন, আপনাদেরকে পাশে পাবো, কারণ একটি ভিডিও করতে কিন্তু যথেষ্ট সময় লাগে এবং পরিশ্রম হয়। আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্যই সময় নিয়ে পরিশ্রম করে ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলকে, আর ফেসবুকে ফলোয়ার হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।